কুম্ভ রাশির আজকের দিন কেমন যাবে জানুন মে রাশিফল। আজ সম্ভাব্য বৃদ্ধি এবং অপ্রত্যাশিত সুযোগ নিয়ে আসে, তাই আপনার দিনের সর্বাধিক উপার্জন করতে পরিবর্তন এবং নতুন অভিজ্ঞতার জন্য উন্মুক্ত থাকুন। সামগ্রিকভাবে আজকের দিনটি কুম্ভ রাশির জন্য আত্মদর্শন এবং সুযোগের দিন হওয়ার প্রতিশ্রুতি দেয়। আপনাকে পরিবর্তনকে আলিঙ্গন করতে উৎসাহিত করা হচ্ছে, কারণ এটি উল্লেখযোগ্য ব্যক্তিগত বিকাশের দিকে পরিচালিত করতে পারে। আপনার দরজায় কড়া নাড়ার নতুন সুযোগগুলি সন্ধান করার প্রত্যাশা করুন। খোলা মন রাখা এবং নমনীয় থাকা আজকের সর্বাধিক উপার্জনের মূল চাবিকাঠি হবে। কুম্ভ রাশির আজকের রাশিফল। নক্ষত্ররা পরামর্শ দেয় যে আপনার সঙ্গীর কাছে আপনার অনুভূতি এবং চিন্তাভাবনা প্রকাশ করার জন্য আজকের দিনটি একটি আদর্শ দিন। যোগাযোগ আপনার সর্বশ্রেষ্ঠ সম্পদ হবে, আপনার সম্পর্ককে আরও গভীর করতে এবং যে কোনো দীর্ঘায়িত সমস্যা সমাধানে সহায়তা করবে। একক কুম্ভ রাশির জাতকদের জন্য একটি আশ্চর্যজনক এনকাউন্টার আকর্ষণীয় উন্নয়ন হতে পারে। আপনার হৃদয় খোলা রাখুন, কারণ প্রেম সবচেয়ে অপ্রত্যাশিত জায়গা থেকে আসতে পারে। দুর্বলতাকে আলিঙ্গন করুন, কারণ এটি আজ আপনার রোমান্টিক সম্পর্কগুলি নেভিগেট করার ক্ষেত্রে আপনার শক্তি হবে। একা হোক বা সম্পর্কে, খোলামেলা এবং সৎ কথোপকথন সংযোগকে আরও গভীর করবে। যদি অবিবাহিত, একটি অপ্রত্যাশিত কথোপকথন একটি আকর্ষণীয় এনকাউন্টার হতে পারে। কুম্ভ রাশির আজকের রাশিফল। পেশাগত ক্ষেত্রে সৃজনশীল সমস্যা সমাধানের প্রয়োজন এমন চ্যালেঞ্জগুলির সাথে মোকাবিলা করার প্রত্যাশা করুন। আপনার উদ্ভাবনী ধারণাগুলি কর্মক্ষেত্রে দাঁড়ানোর জন্য আপনার টিকিট হবে। আপনার মতামত প্রকাশ করা থেকে বিরত থাকবেন না, কারণ তারা উল্লেখযোগ্য সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। নেটওয়ার্কিংও আজ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তাই সংযোগ এবং সহযোগিতা করার জন্য প্রস্তুত থাকুন। আপনার পথে আসা যে কোনো ক্যারিয়ারের সুযোগগুলি থেকে সর্বাধিক উপার্জন করতে দৃঢ়প্রতিজ্ঞ এবং অভিযোজিত থাকুন। একটি খোলা মন রাখুন এবং আপনার অপ্রচলিত পদ্ধতিগুলি কেবল দীর্ঘস্থায়ী সমস্যাগুলি সমাধান করতে পারে। কুম্ভ রাশির আজকের রাশিফল। আর্থিক বিষয়ে সতর্ক আশাবাদের আহ্বান জানিয়েছে। অপ্রত্যাশিত ব্যয় হতে পারে, তাই আপনার বাজেট এবং সঞ্চয় পরিকল্পনাগুলি পর্যালোচনা করা বুদ্ধিমানের কাজ। তবে তারকারা বিনিয়োগ বা নতুন উদ্যোগের মাধ্যমে সম্ভাব্য লাভের জন্য সারিবদ্ধ হন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে আর্থিক বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার কথা বিবেচনা করুন।
অবহিত এবং সতর্ক থাকা আপনাকে সবচেয়ে উপকারী আর্থিক পদক্ষেপ নেওয়ার দিকে পরিচালিত করবে। পূর্ববর্তী বিনিয়োগগুলি থেকে অপ্রত্যাশিত লাভ আপনাকে আনন্দিতভাবে অবাক করতে পারে, তবে মনে রাখবেন, বিচক্ষণ আর্থিক ব্যবস্থাপনা টেকসই বৃদ্ধির মূল চাবিকাঠি। কুম্ভ রাশির আজকের রাশিফল। স্বাস্থ্য এবং সুস্থতা আজ আপনার অগ্রাধিকার হওয়া উচিত। আপনার শরীরের চাহিদা শোনার জন্য এটি একটি অনুস্মারক হিসাবে নিন। অনুশীলনের কিছু ফর্মও অন্তর্ভুক্ত করুন, তবে ধারাবাহিকতা বজায় রাখার জন্য এটি এমন কিছু যা আপনি উপভোগ করেন তা নিশ্চিত করুন। মানসিক স্বাস্থ্য সমান গুরুত্বপূর্ণ, তাই মানসিক চাপ কমাতে মননশীলতা বা ধ্যানের অনুশীলন করুন। আপনার প্রতিদিনের রুটিনে ছোট, ইতিবাচক পরিবর্তনগুলি আপনার সামগ্রিক সুস্থতার উপর উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলতে পারে। আপনার শারীরিক এবং মানসিক উভয় স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। স্ট্রেসারগুলি এড়িয়ে চলুন এবং সারা দিন আপনার শক্তির স্তর বজায় রাখতে একটি বিশ্রামের রাতের লক্ষ্য রাখুন।